Bandhan News, সত্যের বন্ধন।
দীর্ঘ টালবাহানার পর পিএইচডিতে ভর্তি হলেন মাওবাদী নেতা অর্ণব দাম। সোমবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত সময় তার কাউন্সেলিং প্রক্রিয়া সম্পন্ন হয়। উচ্চশিক্ষা এবং গবেষণার সুযোগ করে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছে অর্ণব। সোমবার দুপুর 2টোয় বর্ধমানের কেন্দ্রীয় সংশোধনাগার থেকে প্রিজন ভ্যানে বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসের চত্বরে নিয়ে আসা অর্ণবকে। তারপর কাদম্বিনী গাঙ্গুলি ভবনে নিয়ে যাওয়া হয় তাকে। অর্ণবের সঙ্গে ছিল সাদা পোশাকের পুলিশ। প্রায় 2 ঘন্টা ধরে ইতিহাস বিভাগের অর্ণবের কাউন্সেলিং হয়। তারপর বেলা 3টে 55 মিনিটে তাকে বিশ্ববিদ্যালয় থেকে পুলিশের গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে। অর্ণবের কাউন্সেলিংয়ের পর ইতিহাস বিভাগের প্রধান সৈয়দ তানভীর নাসরিন বলেন, ভর্তির প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেল। এরপর তাকে শুধু ফি জমা দিতে হবে। আগামী শুক্রবার ফি জমা দেওয়ার দিন, তবে তার জন্য তাকে বিশ্ববিদ্যালয়ে না এলেও চলবে, অনলাইনে ফি জমা করা যাবে।
আজকে দেখা করার সময় তো এমনি দেখা করা মানে সাধারণ যেভাবে দেখা করে তা নয়, প্রশাসন থেকে পাহারাদার হিসেবে তার সামনে দাঁড়িয়ে ছিল, তার সামনেই কথা হলো। সে আমাকে একটা কথাই বলল যে আমি একজন বিচারবন্দী, আমি অন্যায় করলে আদালত আছে, সেখানে যা হওয়া বিচার হবে, তার জন্য জেলখানা আছে, কিন্তু আমি একজন যোগ্য ব্যক্তি, আমি পরীক্ষা দিয়ে পাশ করেছি, সেটা আমার যে অধিকার, সেই অধিকার থেকে যেন আমাকে বঞ্চিত না করা হয়, এটা আমি আশা করব। আমি কারোর বিরুদ্ধে করছি না এখনও, আমার এই যে অনশন দুদিনে চলছে, কারোর বিরুদ্ধে নয়, আমি শুধু এই নজরে আনবার জন্য এটা করছি যে আমার এই যে যোগ্যতা, আমি যে পড়াশোনা করতে হওয়ার জন্য যে সুযোগ পেয়েছি, তার থেকে যেন সরকার কর্তৃপক্ষ কেউ যেন আমাকে বঞ্চিত না করে। আবার এটাও বললাম যে আপনি তো, আমরা আপনাদের কী সাহায্য করতে পারি, আমরা বাইরে থেকে আপনি যাতে পান তার জন্য সমস্ত সংগঠন, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ব্যক্তিত্ব, তারা আপনার এই সুযোগটা যাতে দেয়, সরকার যেন বঞ্চিত না করে, তার জন্য বাইরে বিভিন্ন পত্রিকায় বেরিয়েছে, আনন্দবাজার, এই সময় বিভিন্ন পত্রিকায় একটু এর জন্য তাদের বক্তব্য রেখেছে, আপনার পাশে আছে বলে বলবেন। তাদের সবাইকে আমার ধন্যবাদ, আমার যে তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি এটুকুই বলবো যে আমার এই যে সুযোগ, এটাই যেন দেয়, সে ব্যাপারে আপনারা সহায়তা করবেন। এই জন্য আপনাদের এবং সমস্ত সংগঠনকে আমি আমার শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
দুদিনের অনশনে যদি কাজ না হয় তাহলে কিছু বলেছে?
বলে আশা করি কাজ হবে। তখন আমি বললাম যে দেখুন, আপনার তো প্রশাসন থেকে বলেছে যে আপনার সিকিউরিটি নিয়ে প্রশ্ন তুলেছে, ওই সরকার তোলেনি, ইউনিভার্সিটি কোনো এক, তারা তো সবাই তোলেনি, কেউ একজন তুলেছে। তো আমি বললাম তাহলে তো এই প্রস্তাবটা আমরা দিতেই পারি যে সরকার তাহলে বর্ধমান জেলে রাখুক, তাহলে তো এত প্রশ্ন ওঠে না, বর্ধমান থেকে বর্ধমান। এই প্রস্তাব আমরা রাখবো তাহলে। হ্যাঁ রাখুন আপনারা, আমার দরকার হচ্ছে আমি যাতে আমার যে আমি কৃতকার্য হয়েছি তার সুযোগ যেন পাই। সে কোথায় রাখবে সেটা প্রশাসনের ব্যাপার, জেল কর্তৃপক্ষের ব্যাপার।
অনশন কবে থেকে শুরু করেছে বললো?
আজকে নিয়ে দুদিন চলছে, মানে দুদিন আছে, কাল সকাল থেকে আগামীকাল অবধি দুদিন ওরা করবে।
এই জেলে কাজী নজরুল ইসলাম ছিলেন, তার কথা বলেছে?
হ্যাঁ, এটা বললো বিরাট, বললো যখন আমি যোগ্য ব্যক্তি এই জেলে বিভিন্ন প্রতিভা লোক, তার নাম দ্রোণাচার্য নাম এলো, যে হুগলি জেলার ছেলে, হুগলি জেলার ছেলে দ্রোণাচার্য নাম প্রথম বলল। নজরুলের কথা বলল যে তারা এই জেলের যোগ্য ব্যক্তিরা এখানে ছিল। তা আমি একজন অন্তত আর কিছু না হয় বিচারে কী হবে, আদালত কী করবে সেটা আলাদা বিষয়, কিন্তু আমি আমার যোগ্যতায় আমি কৃতকার্য হয়েছি, আমি তা সফল হব যদি আমি সুযোগ পাই।
দুঃখ করেছে কোনো?
কী বলছেন?
কোনো দুঃখ করেছে?
না, কোনো দুঃখ করেনি যে হ্যাঁ, যদি এই সুযোগ থেকে বঞ্চিত করে তাহলে এটা ইতিহাসে লেখা হয়ে থাকবে যে এটা একজন যোগ্য ব্যক্তি সুযোগ থাকা সত্ত্বেও তারা আমাকে বঞ্চিত করলো।
উনি কি ভাবছেন যে ওনাকে কেন এরকম করা হলো?
উনি সেটা বলেননি, উনি বলছেন যে আমি তো মানে দেয়া হবে বলেই সমস্ত সুযোগকে সদ্ব্যবহার করেছি, দেয়া হবে না এখনও ভাবছি না যে আমাকে এর থেকে বঞ্চিত করা হবে, আমি এখনও সেটা ভাবছি না। দেখা যাক, আশা করি এটা সমাধান হয়ে যাবে।
আচ্ছা, দেখা করতে গেলেন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.